এই নে রুদ্র। হ্যাঁ, আমি জানি যে আজকালকার ছেলে মেয়ে তোরা মোবাইলেই বেশি ভরসা রাখিস, কিন্তু ওই যে বলিস না কি সব মোবাইল নেট টেট, ওখানে কিন্তু ওসব পাবি না। ওই ম্যাপ দেখে তোরা রাস্তা চিনতে পারবি না, তাই এটা দিয়ে দিলাম। আর মনে রাখবি, সোজা যেতে হবে, গিয়ে একটা তিন মাথার মোড় পড়বে, সেখান থেকে বাঁদিক, বাঁদিকে গিয়ে আরেকটু এগোলেই তারপর ডান দিক যেতে হবে।
আচ্ছা ঠাম্মি, তুমি আমাদের কি ভাবলে বলো তো? আমরা কি ছোট বাচ্চা নাকি যে হারিয়ে যাব? তুমি একদম চিন্তা করো না, তোমার এই ম্যাপ দেখে আমরা ঠিক জায়গা মতো পৌঁছে যাব।
তাছাড়া কোনো অসুবিধা হলে আমরা আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে নেব।
সাবধানে যাস তোরা, তোরা না ফেরা অবধি চিন্তায় থাকবোই কিন্তু।
কি হলো, আপনি কিছু হারিয়েছেন নাকি? কি খুঁজছেন?
আর কি বলবো, দেখুন না, এই আমাদের বাড়ির পোষ্য মেনি বেড়ালটা পালিয়ে এসে আপনাদের এই গাড়ির নিচে ঢুকে পড়েছে।
তাহলে বের করে নিন, আমরা গাড়িটা নিয়ে এক্ষুনি বেরিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো আবার সামনে দিয়ে পালিয়ে গেল। আরে দাঁড়া, আরে পালাস না, দাঁড়া।
দেখেছো কাণ্ড? তোরা বেরোনোর আগেই বেড়ালের রাস্তা কেটে দিল। তোরা বাবা একটু দাঁড়িয়ে যা। এই বিমলা, একটু গঙ্গা জল নিয়ে আয়, গাড়ির চাকায় ছিটিয়ে দিতে হবে।
ঠাম্মি, আজকাল এসব কুসংস্কার কেউ মানে না, শুধু শুধু আমাদের লেট করিও না তো।
আরে বাবা, আমার চোখের সামনে হলো, আমাকে তো মানতেই হবে।
কর্তামা, এ নাও গো গঙ্গা জল।
দে, হয়ে গেছে, তোরা এবার রওনা দে, আয়।
যাও গৌরী যাও, এই তোমার বিদায় যাত্রা। এই বাড়িতে আর কখনো ফিরতে পারবে না তুমি। শেষবারের মতন দেখে নাও বাড়ির সবাইকে। দুদিন বাদে তো তোমাদের লাশ দুটো ফিরে আসবে এখানে।
দুর্গা দুর্গা, ওরা দুজনে যেন ঠিক করে পৌঁছে যায় ঠাকুর।
রুদ্রগৌরী বাড়িতে নেই, সেটা দেখে একজনের আনন্দ আর ধরে না।
Horo Gouri Pice Hotel, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।